বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব নিয়ে সোমবার রাজ্য বিধানসভার বাদল অধিবেশনের শেষ দিনে আলোচনা হয়। আলোচনায় অংশ নিয়ে বিজেপি সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. গ্রেটার কোচবিহারের দাবিতে একাধিকবার আন্দোলনে সামিল হয়েছিলেন বিজেপি রাজ্যসভার সাংসদ। এমন ব্যক্তির সঙ্গে মুখ্যমন্ত্রী কেন বৈঠকে বসেছিলেন, আলোচনায় অংশ নিয়ে সংশয় প্রকাশ করেন বিরোধী দলনেতা। যদিও এ নিয়ে শুভেন্দুকে পাল্টা জবাব দিতে ভোলেননি মমতা। বিরোধী দলনেতার উদ্দেশ্যে বলেন, আমি অনন্ত মহারাজের বাড়িতে গিয়েছিলাম, তাতে কি হয়েছে? বাড়িতে চা খেতে ডেকেছেন বলে গিয়েছি, আপনি ডাকুন না, আপনার বাড়িতেও যাব, আমরা সৌজন্য করব। যদিও বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব নিয়ে সরকার ও বিরোধী পক্ষের আলোচনায় তাল কাটল বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার ক্ষোভকে ঘিরে। কালিম্পংয়ের বিজেপি বিধায়ক নিজের দলের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ করে সরব হন, উস্কে দিয়েছেন গোর্খাল্যান্ডের দাবিকে।
আজকে অখণ্ড বাংলার উপরে একটা প্রস্তাব এই তৃণমূল সরকার বিধানসভায় এনেছে, আর তৃণমূল চায় অখণ্ড বাংলা। এদিকে বিজেপির নেতারা বারবার, রাজ্য নেতারা বলে যাচ্ছে আমরা বঙ্গভঙ্গ চাই না, আমরা অখণ্ড বাংলা চাই। যখন উভয় পক্ষে অখণ্ড বাংলা চাচ্ছে, তো এই যে রেজুলেশনের মোশন, এর দরকার কি ছিল বিধানসভায়?
দলীয় বিধায়কের বিক্ষোভকে পাত্তা দিতে রাজি হননি Suvendu Adhikari. এটা তার ব্যক্তিগত ব্যাপার বলে সাফাই দিয়েছেন বিরোধী দলনেতা।
কারোর ব্যক্তিগত ওপিনিয়ন, কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন।
একাধিকবার গ্রেটার কোচবিহার থেকে শুরু করে গোর্খাল্যান্ড আন্দোলনের সাক্ষী থেকেছে রাজ্য। বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব বিধানসভায় দলমত নির্বিশেষে গৃহীত হওয়ায় আন্দোলনকারীদের বার্তা দেওয়া হলো বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.